হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। তো আজকে প্রবাসীদের ঈদ, তো প্রবাসীদের ঈদ মানেই তো বুঝেন পুরা শূন্য, বাস আর কোনো কিছুই না, যেদিকে তাকাই সব শূন্য। তো যাক, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, আশা করি প্রবাসী যারা আছে তারাও আপনাদের সকলের জন্য দোয়া করবে। বিশেষ করে হাজিদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ সুন্দর রাখে এবং কি মজবুত রাখে এবং কি সব কিছু থেকে যাতে হেফাজত করে, আল্লাহ যেন তাদের হজগুলো কবুল করে নেয়, আমিন। ঈদের নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আস্তে করে জুতাগুলো পরতেছি, পরাটা শেষ হয়ে গেছে, জুতা টুতা বানলাম, তারপরে হাতে তুপ নিলাম, তুপ নিয়ে আস্তে আস্তে তুপটা খুলতেছি, খুলে তারপরে তুপ পরে নিলাম। পরার পরে একটু <clears throat> ঝাঁকি নাকি দিয়ে নিলাম, ঠিক করে নিলাম। ঠিক করে নেওয়ার পরে আস্তে ধীরে কলারের বোতামটা আটকালাম, যেহেতু সুন্দর লাগে এটাই। তো বোতাম আটকার আটকানোর পরে এখন এখন একটা ঘড়ি নিব, ঘড়ি নিয়ে ঘড়িটা পরে ফেলবো। ঘড়িটা পরে নেওয়ার পরে একটু আপনাদের একটু ডিজাইন করে একটু দেখালাম, তারপরে টুপি নিলাম, টুপি নিয়ে টুপিটা পরে ফেললাম, তারপরে আতর নিলাম, হাতে হাতে আতর নিয়ে ভালো করে টুপির মধ্যে আতর লাগিয়ে দিলাম, যত সুবাস সুন্দর ঘ্রাণ হয়। তারপর চশমা নিলাম, চশমা পরে ফেললাম। চশমা পরে একটু এদিক এদিক করে আপনাদেরকে দেখালাম, বা একটু একটু করে এদিক এদিক করে দেখলাম যে ঠিক আছে কিনা। তারপরে বের হয়ে গেলাম হেরামের উদ্দেশ্যে, হেরামের উদ্দেশ্যে রওনা হলাম। এবং এটা হচ্ছে বেলাল মসজিদ, বেলাল মসজিদের সাইডে দিয়ে হেরামে আমরা যেতে পারি, একদম কাছেই। তো যেতেছি যেতেছি, এখন একটু আকাশের দিকেও দিকে দেখাতেছি। তো যাইতেছি আর হাঁটতেছি, মনে মনে অনেক খুশি লাগতেছে যে হেরামে ঈদের নামাজ পড়তে যাব। এবং ঈদের নামাজ বলতে তাহাজ্জুদের নামাজ, ফজর নামাজ, তারপর হচ্ছে ঈদের নামাজ। তো কি করলাম, রাতের দুইটা বাজে হেরামে চলে যাইতেছি, কেননা রাতের দুইটার আগে যদি তারপরে যায় তাহলে হেরামে জায়গা পাবো না, বাহিরে পড়তে পড়তে। সেই জন্য রাতের দুইটা বাজে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি হেরামের উদ্দেশ্যে রওনা হলাম। তো হেরামের আশেপাশে চলে আসছি, ভিতরে একটু নিজেকে আবার একটু দেখালাম, দেখানোর পরে হাঁটতেছি, হেঁটে হেঁটে যাচ্ছি।
তারপরে আবারও নিজেকে দেখাচ্ছি যে হেরামের উপরে, আমার মাথার উপরে যে ছাতাগুলো, হেরামের ছাতা, একটু ঘুরে ঘুরে মানে হেরামের পুরো সাইডটা একটু দেখালাম আপনাদেরকে, যেহেতু সবাই দেখতে পারেন। তারপরে হেরামের সামনে চলে আসছি। তো এখন আমি হেরামের ভিতরে ঢুকবো। এই যে নবীজির রওজা, পাশে দিয়ে গেট, সাতত্রিশ নম্বর গেট দিয়ে ঢুকবো এখন। তো আপনাদেরকে একটু স্লো মোশনে একটু দেখালাম যে হেরামের সাতত্রিশ নম্বর গেট যেটা, ওইটা। তো আর কি, তো দুইটা রাতের দুইটা বাজে চলে আসলাম হেরামে। হেরামের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে একটু আবার আপনাদেরকে হেরামের ভিতরটা ঘুরে একটু দেখালাম যে কেমন লাগতেছে, এবং কি আমার ভিডিও যারা দেখেন তো সবাই জানাবেন কেমন লাগতেছে যে হেরামের ভিতরের যে দৃশ্যটা। তো আর কি একটু হেরামের যে লাইটটা ওইটা একটু দেখালাম আপনাদেরকে, কেমন লাগতেছে জানাবেন অবশ্যই কমেন্টে। একটু জুম দিয়ে লাইটটা দেখালাম, অনেক সুন্দর লাগে। হেরামের প্রত্যেকটা জিনিস দেখতে অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে যতই দেখি ততই ভালো লাগে, এবং কি যতই বারেই যাই না কেন হেরামে ততই ভালো লাগে, ওটা অবশ্যই ভালো লাগে। তো নামাজ শেষ হওয়ার পরে বের হয়ে গেলাম, বের হয়ে সবাই যাচ্ছি, আমি, সম্পদ চাচা, কামরুল চাচা, এই আমরা বের হয়ে যাচ্ছি। তো সম্পদের সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু ও আমার সাথে একটু মুড নিল, মুড নিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চাইছিল, যাক আমি পড়ি নাই, অবশেষে ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।